জীবনে সফল হতে চাইলে আগে নিজেকে চেনার চেষ্টা করা উচিত। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের কেশব নামে এক দরিদ্র দিনমজুরের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। বহু বছর আগেকার ঘটনা, একটি ছোট গ্রামে একজন গরিব দিনমজুর বাস করত। তার নাম ছিল কেশব। কেশব নিজের পরিবার নিয়ে গ্রামে বাস করত। সে গ্রামের থেকে কিছুটা দূরেই অবস্থিত একটি পাহাড়ে গিয়ে পাহাড়ের চূড়ার থেকে পাথর ভেঙে নিয়ে এসে সেই পাথর বিক্রি করে নিজের এবং নিজের পরিবারের পেট চালাতো। তার নিজের জীবন নিয়ে কিন্তু কোনো রকম কোনো অভিযোগ ছিল না। কেশব নিজের এই সাধারণ এবং বলা চলে অতীব সাধারণ জীবনযাপনেই অত্যন্ত খুশি ছিল। সে রাত দিন অক্লান্ত পরিশ্রম করে সন্ধ্যের পর বাড়ি ফিরে আসতো এবং নিজের পরিবারের সাথে হাসি খুশিভাবে সময় কাটাতো। তারপর রাতে সকলে মিলে খাবার খেয়ে ঘুমিয়ে পড়ত। এইভাবেই বেশ ভালোভাবে তার জীবন অতিবাহিত হয়ে যাচ্ছিল। একদিন হঠাৎ পাহাড়ে পাথর কাটতে গিয়ে কাজ করতে করতে কেশবের মনে হলো, এ আমি কেমন জীবনযাপন করছি! সারাদিন অক্লান্ত পরিশ্রম করি, তারপরে গিয়ে সামান্য কিছু টাকা পাই এবং সেটা দিয়ে কোনো মতে সংসার চলে। কোনো রকমের অলৌকিক শক্তি যদি আমার কাছে এই মুহূর্তে চলে আসতো এবং তার দ্বারা যদি আমি যা খুশি তাই করতে পারতাম, তাহলে কতটাই না ভালো হতো। ওটার দ্বারা আমি অনেক টাকা পয়সা রোজগার করতে পারতাম এবং পরিবারকে আরও ভালো মতো দেখতে পারতাম। এই সকল কিছু ভাবনা চিন্তা করতে করতে কেশব সেদিনকে সারাদিন কাজ করলো। তারপরে এই সকল কিছু ভাবনা চিন্তা করতে করতেই সে বাড়িতে ফিরল। বাড়িতে এসে খাওয়া দাওয়া করে সে রাতে ঘুমিয়ে পড়ল। সেদিন সে কিন্তু একটু মন মরা হয়েছিল, এই সকল চিন্তা ভাবনা তার মাথায় ঘোরাফেরা করছিল বলে। রাতে খাওয়া দাওয়া শেষে ঘুমিয়ে পড়ার পর মধ্যরাতে কেশব একটি স্বপ্ন দেখতে শুরু করলো। রাতে এসে দেখলো সে রাস্তার এক পাশ দিয়ে হেঁটে যাচ্ছে এবং রাস্তার পাশের একটি বিশাল বড় বাড়ি মধ্যমণি হয়ে দাঁড়িয়ে রয়েছে। বাড়িটাকে দেখে অপূর্ব সুন্দর লাগছে এবং অত সুন্দর বাড়িটা দেখে কেশবের মনে হলো, আমি যদি এই বাড়ির মালিক হতে পারতাম তাহলে কতটাই না ভালো হতো। এই কথা ভাবনা চিন্তা করার সঙ্গে সঙ্গে কোথাও থেকে যেন এক অলৌকিক শক্তি এসে কেশবের মধ্যে প্রবেশ করলো এবং কেশব সেই বাড়ির মালিকে পরিণত হলো। কিন্তু তার এই সুখের সময় বেশিক্ষণ থাকলো না, কারণ হঠাৎই সে শুনতে পেল সেই বাড়ির চারপাশে বেশ কিছু মানুষজনের কোলাহল শোনা যাচ্ছে। এই কোলাহল শুনে সে বাড়ির বাইরে বেরিয়ে আসতেই দেখতে পেল একজন রাজনৈতিক নেতাকে নিয়ে সকলে মাতামাতি করছে, তাকে সবাই সম্বর্ধনা জানাচ্ছে আর সেই নেতার প্রশংসায় সকলেই পঞ্চমুখ হয়ে উঠেছে।
অপরদিকে সেই রাজনেতা আনন্দে গদগদ অবস্থাতে সকলের প্রশংসা শুনে চলেছেন। এটা দেখার পর কেশবের মনে ভারী সাধ জাগল যে সে যদি এই রাজনেতা হতে পারত তাহলে কতটাই না ভালো হতো। সারাদিন সে কত মানুষের কত প্রশংসাই না শুনতে পেত। এটা ভাবার সাথে সাথে কোথা থেকে যেন এক অদৃশ্য অলৌকিক শক্তি এসে কেশবের মধ্যে প্রবেশ করলো এবং কেশব একজন রাজনেতায় পরিণত হয়ে গেল। এরপর থেকে সে বেশ ভালোভাবে দেশের রাজনীতি সামাল দিতে লাগলো। কিন্তু তার এই রাজনেতা হয়ে কাটানোর সময় বেশিক্ষণ স্থায়ী হলো না, কারণ প্রচণ্ড রোদে বাইরে ঘুরে ঘুরে প্রচারে বেরিয়ে এবং দেশের রাজনীতির দায়িত্ব পালন করে কেশব ভীষণ দুর্বল হয়ে পড়ল এবং তার খুব কষ্ট হতে শুরু করলো। তখন সে ভাবল যে সূর্য যেহেতু প্রচণ্ড রোদে রাজনেতাকেও দুর্বল করে দিচ্ছে, সেহেতু সূর্যের থেকে বেশি শক্তিশালী আর কেউ হতে পারে না। তাই কেশবের ভারী সাধ জাগল সূর্য হওয়ার, এবং সে মনে মনে ভাবতে লাগলো, আমি যদি সূর্য হতে পারি তাহলে আমাকে কেউ কোনোদিন হারাতে পারবে না, আমার খুব আনন্দেই জীবন কাটবে। এমনটা ভাবার সাথে সাথে কোথা থেকে যেন এক অদৃশ্য অলৌকিক শক্তি কেশবের মধ্যে এসে প্রবেশ করলো এবং কেশব সূর্যে পরিণত হয়ে গেল। সূর্যে পরিণত হয়ে কেশবের বেশ ভালো মতোই দিন চলতে লাগলো। সে নিজেকে নিয়ে প্রচণ্ড গর্ব করতে লাগলো যে তাকে আর কেউ কোনোদিন হারাতে পারবে না, কারণ সূর্যের আলোকে কেউ কোনোদিন ঢাকতে পারে না। কিন্তু একদিন হঠাৎ করে কেশবের এই গর্ব ভেঙে চুরমার হয়ে গেল। কোথা থেকে একরাশ মেঘ এসে সূর্যকে ঢেকে দিল এবং চারিদিক অন্ধকারাচ্ছন্ন হয়ে গেল। মেঘ আর কিছুতে সরতেই চাইল না। তখন কেশব বুঝতে পারল যে সূর্যের থেকেও বেশি শক্তিশালী হলো মেঘ। তখন তার মনে সাধ জাগল মেঘে পরিণত হওয়ার। আর তার মনে এই সাধ জাগার সঙ্গে সঙ্গে কোথা থেকে যেন এক অদৃশ্য অলৌকিক শক্তি এসে কেশবকে মেঘ বানিয়ে দিল। মেঘে পরিণত হওয়ার পরেই কেশবের বেশ ভালোভাবেই দিন কাটছিল এবং সে ভেবেই নিয়েছিল যে তাকে আর কেউ সহজে সরাতে পারবে না। কিন্তু হঠাৎ করে তার এই মনের ধারণা ভুল প্রমাণ করে দিয়ে একগুচ্ছ বায়ু কোথা থেকে এসে সেই মেঘগুলোকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিল। তখন কেশব এটা উপলব্ধি করতে পারল যে মেঘের থেকেও বেশি শক্তিশালী হলো হাওয়া। তখন তার মনে আবারও ইচ্ছে হলো হাওয়ায় পরিণত হওয়ার। তার মনে এই ইচ্ছে হওয়ার সাথে সাথে আবারও কোথা থেকে এক অদৃশ্য অলৌকিক শক্তি এসে কেশবকে হাওয়ায় পরিণত করে দিল।
হাওয়ায় পরিণত হওয়ার পর কেশবের মনে আনন্দের আর অন্ত রইল না। যখন তখন যেখানে সেখানে সে ঘুরে ঘুরে বেড়াতো। এইভাবে বেশ আনন্দেই তার দিন কাটছিল। কিন্তু একদিন হঠাৎই সে একটা বিশাল বড় পাহাড়ের চূড়ার দ্বারা বাধাপ্রাপ্ত হলো এবং সেই পাহাড়ের চূড়াটা পেরিয়ে আর অন্যদিকে যেতে পারল না। তখন সে বুঝতে পারল যে হাওয়ার থেকেও বেশি শক্তিশালী হলো এই শক্তিশালী পাথরের তৈরি পাহাড়। তখন তার মনে আবারও সাধ জাগল পাহাড়ে পরিণত হওয়ার। পাহাড়ে পরিণত হওয়ার পর কেশব আবারও বেশ আনন্দের সাথে দিন কাটাতে লাগলো। পাহাড়ে পরিণত হওয়ার পর একদিন হঠাৎ করে কেশব প্রচণ্ড ব্যথা অনুভব করতে শুরু করলো। সে উপলব্ধি করলো যে কেউ তাকে ভীষণ শক্ত একটা কিছু দিয়ে আঘাত করছে এবং বারংবার আঘাতপ্রাপ্ত হতে হতে সে প্রচণ্ড পরিমাণে কষ্ট পেতে লাগলো। এটা কেশব তখন উপলব্ধি করলো যে তার থেকেও বেশি শক্তিশালী নিশ্চয়ই কেউ আছে, কিন্তু সে কিছুতেই বুঝতে পারছিল না যে সেটা কে। অনেক চেষ্টা করার পর সে দেখতে পারল যে সেটা সে নিজে, অর্থাৎ মানবরূপী কেশব একটা যন্ত্রের সাহায্যে বারবার বাড়ি মেরে মেরে পাহাড়ের পাথর ভাঙছে। এত কিছুর পর কেশব অনায়াসেই বুঝতে পারল যে আসলেই তার কাজটাই তার কাছে শ্রেষ্ঠ, তার থেকে বেশি শক্তিশালী আর কেউ নেই। সে তার নিজের জায়গায় সবার থেকে সেরা। কাজেই নিজের জীবনটাকে নিয়েই তার আনন্দে থাকা উচিত। এই স্বপ্ন দেখার পর সঙ্গে সঙ্গে কেশবের ঘুম ভেঙে গেল এবং সে বিছানায় উঠে বসে ভাবতে লাগলো যে তার এখনকার কাটানো জীবনটাই নিশ্চিন্তের এবং আরামদায়ক। এরপর থেকে সে মনের মধ্যে আর কোনো দুঃখ কষ্ট বা অন্য কোনো দ্বিধাবোধ না রেখে আনন্দের সঙ্গেই তার এই পাথর কাটার কাজ করতে লাগলো এবং আগের মতোই আনন্দে থাকতে লাগলো নিজের পরিবারকে নিয়ে। বন্ধুরা, নিজেকে সঠিকভাবে চিনতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা কখনো ভুলবেন না। প্রথমত, নিজের জীবনকে যতই ছোট বলে মনে হোক না কেন, ভালো করে বিচার করলে দেখা যাবে যে নিজের জীবনটাই কিন্তু অন্য সবার থেকে বেশি সুখের। দ্বিতীয়ত, অতিরিক্ত বিলাসিতা জীবনে অনেক সময় অতিরিক্ত কষ্টের কারণ হয়ে দাঁড়াতে পারে। তৃতীয়ত, নিজেকে কখনোই অন্য কারোর থেকে কম কিছু মনে করা উচিত নয়। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।